অস্বাভাবিক 72 ঘন্টার এরেকশন থেকে মুক্তি, যুবকের পুরুষাঙ্গে জটিল অস্ত্রোপচার হুগলির বেসরকারি নার্সিংহোমে। মুম্বাইবাসী এক যুবক প্রিয়াপিজমে আক্রান্ত হন। মুম্বাই থেকে চণ্ডীতলার গ্রামের বাড়ি চলে আসেন তিনি। স্থানীয় চিকিৎসক নার্সিংহোমে দেখিয়ে ঔষধ খেয়েও লাভ হয়নি। এরপর শিয়াখালার একটি নার্সিংহোমে গত 29শে জুলাই ভর্তি হন তিনি। সেখানেই হয় জটিল অস্ত্রোপচার। নার্সিংহোমের চিকিৎসক জানান, সাধারণত প্রিয়াপিজমের ক্ষেত্রে 3-4 ঘন্টা শক্ত হয়ে থাকার পর লিঙ্গ স্বাভাবিক হয়, কিন্তু ওই যুবকের 72 ঘন্টা কেটে গেলেও স্বাভাবিক না হওয়ায় ইউরোসার্জনের পরামর্শ নেওয়া হয়। চিকিৎসক বলেন, অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার সফল হয়েছে, জ্ঞান ফিরেছে যুবকের। 3 দিন তাকে অবজারভেশনে রাখা হয়েছে। পুরো অজ্ঞান করে অস্ত্রোপচার করা হয়, তাই ঝুঁকি থাকে। এই ধরনের সমস্যা তৈরি হয় পুরুষাঙ্গের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ায়, তাই অস্ত্রোপচার করে রক্ত চলাচল স্বাভাবিক করা হয়। এই ধরনের সমস্যা 1 লাখে একজনের হয়ে থাকে। হুগলির প্রত্যন্ত গ্রামীণ এলাকার কোনো নার্সিংহোমে এই প্রথম অস্ত্রোপচার হলো। বেসরকারি নার্সিংহোমে কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ ও শেখ গোলাম মর্তজা জানান, রোগী সুস্থ আছে, দু একদিন পর তাকে ছেড়ে দেওয়া হবে।
1 তারিখে, 1লা আগস্ট।
শিয়াখালার মতো গ্রামীণ এলাকাতে জটিল রোগের চিকিৎসা হচ্ছে।
অপারেশনটা এটা খুব রেয়ার অপারেশন, মানে মানুষের লিঙ্গটা 4 ঘন্টা বেশি যদি দাঁড়িয়ে থাকে, সেই অপারেশন মানে সেই রোগটার নাম হচ্ছে প্রাইপিজম। প্রাইপিজম ব্যাপারটা হচ্ছে কি, এই যে লিঙ্গটা দাঁড়ানোর এনার 72 ঘন্টার বেশি হয়ে গেছিলো, সেই জন্য অপারেশনের মাধ্যম দিয়ে ওই জিনিসটাকে নামানো হয়েছে। হ্যাঁ, অনেকটাই, মানে এই রোগটাই মোটামুটি আমার যে 8 বছরের কেরিয়ার, সেখানে আমি তিনটা, এটা তৃতীয় নম্বর যেটা আমি এই রোগটা করছি, আর সেটা হুগলি ক্ষেত্রে প্রথম হতে পারে। এখন রোগী ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এই তো প্রচুর জটিল অপারেশন, আর এই রোগটা হয়, এটা বারবার জিনিসটা হতে পারে, সেই জিনিস নিয়ে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আর তার ম্যানেজমেন্ট করতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে, কতদিন পর মোটামুটি রোগী স্বাভাবিক হতে পারে? স্বাভাবিক অবস্থা?
স্বাভাবিক অবস্থা তো আসার খুব চান্স কম, কেননা 90% যে পেশেন্টের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন হয়, ঠিক আছে? এবারে ওনার লাকটা ভালো থাকে if he falls into the percentage of 10%, but we have tried our level best. দেখা যাক, মানে since it is a very rare operation, তো এই রেয়ার অপারেশনের জন্য এনার বেশি লিটারেচারটা অ্যাভেলেবেল নয়, আর যা লিটারেচার অ্যাভেলেবেল আছে এই ডাটাটা এরকমই আছে।
একটা বিষয় হচ্ছে, সঞ্জীবনী নার্সিংহোম একদম গ্রাম্য এলাকায় একটা, এই প্রতিষ্ঠান থেকে এই অপারেশন, জটিল অপারেশন সম্ভব হলো বা আপনার অভিজ্ঞতা কি বলবেন?
না, আমার অভিজ্ঞতাটা বললাম কি, আমার যে 8 বছরের কেরিয়ার, সে 8 বছরের মধ্যে এটা তৃতীয় নম্বর, আর হুগলি জেলার ক্ষেত্রে এটা প্রথম হতে পারে বা আমার হাতে প্রথম আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর দাউদ খান, আমি কনসালটেন্ট নিউরোলজিস্ট, এই হুগলি হাওড়া ডিস্ট্রিক্টে প্র্যাকটিস করি, প্রাইভেট প্র্যাকটিস। তার সঙ্গে আমি এনআরএস মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত আছি।
একই প্রশ্ন, এখানে যে একজন রুগী এসেছিল, কি অবস্থায় ছিল, এখনকার কি অবস্থা রয়েছে এবং রোগটা কি হয়েছিল?
হুম। হ্যাঁ, পেশেন্টটা যে আসে প্রথম আমাদের এখানে 1 তারিখ, আগস্ট মাসের 1 তারিখে বিকেল 5টা নাগাদ ওনার লিঙ্গটা দাঁড়িয়ে গিয়েছিল এবং 72 ঘন্টা সেটা অতিক্রান্ত হয়ে যায়। তার জন্য এখানে আসে পেশেন্ট। পেশেন্টের মেন কমপ্লিকেশান ছিল যে কিছুতেই সেটা নিচে নামছিল না। আমরা ইউরোসার্জেনের কনসালটেন্সি নিই, ডক্টর খানের সঙ্গে কথাবার্তা বলি আমরা। কথার পরে উনি অপারেশনের পরামর্শ দেন। সেই জন্য পেশেন্টকে আমরা তড়িঘড়ি অপারেশন করে এটাকে আমরা স্বাভাবিক অবস্থায় নামিয়ে আনা হয়েছে এবং এখন পেশেন্ট পুরোপুরি সুস্থ আছে। এখন ভবিষ্যতেও পেশেন্টের আরও কিছু ট্রিটমেন্ট বাকি আছে, সেই ট্রিটমেন্টগুলো করার পরে পেশেন্ট পুরোপুরি বিপদমুক্ত হবে বলে আমরা আশা করছি।
এটা কি পরবর্তীকালে হতে পারে এরকম কি অনুমান করছেন?
না, ডক্টরবাবু যেটা বলেছেন আর কি, এই প্রিয়াপিজম যে রোগটা হয়েছিল আর কি, এটা সাধারণত রক্তেরই রোগ।
ডাক্তারবাবুরা কি জানাচ্ছেন?
এই পেশেন্টের আগেও একবার হয়েছিল আর কি, 2-4 ঘন্টা ছিল এটা, তারপরে আবার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এবারে যেটা হয়েছে, 72 ঘন্টা অতিক্রান্ত করার জন্য এই অপারেশানটা লেগেছে। সাধারণত অপারেশান লাগে না, এটা 2-4 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় না বলেই অপারেশানটা লেগেছে আর কি।
আনুমানিক খরচের পরিমাণ কি আসতে পারে?
আনুমানিক এই খরচা প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচা আছে। আমাদের যেহেতু শিয়াখালার এখানে গরিব এলাকা, মানুষের হাতে তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ থাকে, সংকীর্ণ তো এখানকার মানুষের, সেই জন্য আমরা পেশেন্টের কলকাতা শহরে করলে 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচা হয়। যেহেতু গ্রামীণ এলাকা এখানে, এটা 50 থেকে 60 হাজার টাকার মতো খরচা হতে পারে, এ ধরনের খরচ হতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মোর্তাজা, আমি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার।
আর এই যে বিরলতম একটা রোগ, সাধারণভাবে এই রোগ রোগীকে দেখা যায় না। পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষেও কয়েকটি হাতে গোনা মাত্র পাওয়া যায়। এমন একটি রোগ দেখুন, আমাদের পুরুষাঙ্গ যেটা পেনিস যেটাকে বলা হয়, সেটা হচ্ছে বিশেষ পদ্ধতিতে বিশেষভাবে সেটা কিছুক্ষণের জন্য আমাদের রক্ত চলাচলের মাধ্যম দিয়ে সেটা একটা বিশেষভাবে দাঁড়িয়ে থাকে। কিন্তু এই যে দাঁড়িয়ে থাকার বিষয়টা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে মানে সেটা নরম হওয়ার জন্য সময় লাগে 3 থেকে 4 ঘন্টা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা বলা হচ্ছে। সেই জন্য এবার এই যে রুগীটি এসেছিলো, এই রুগীটি এই 4 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু পেনিসের যে স্বাভাবিক পক্ষে আসতে অনেক দেরি হচ্ছিল। সেটা আমাদের এখানে তারা যখন আসেন গত 1 তারিখে, সেটা হচ্ছে কি 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। তার মানে রোগী আক্রান্ত হয়েছিলেন 29 তারিখে, 29শে জুলাই 2024। এবং আমাদের এখানে যখন আসে রোগীটি, আমরা তখন ডক্টরবাবুদের সঙ্গে কথা বলি এবং কথা বলার পরে তড়িঘড়ি তার অপারেশানের সিদ্ধান্ত নেওয়া হয়। কারণ হচ্ছে যদি অপারেশানটা না করা হতো তাড়াতাড়ি, এমনিতেই 72 ঘন্টা অতিক্রান্ত, কারণ সেক্ষেত্রে আমাদের পুরুষাঙ্গটি, লিঙ্গটি হচ্ছে অত পচে যেতে পারতো, মানে রক্তের জমাট বাঁধার কারণে পচে যেতে পারতো। সেই জন্যই আমাদের তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয় কি ওটা অপারেশান করার। এবং সেই মতো রাত্রি 11টা নাগাদ অপারেশান সাকসেসফুল হয়। এবং ডাক্তারবাবুদের কথা মতো যেটা হচ্ছে কি, এই অপারেশান করা যে হয়েছে, আরও কয়েকটি ওর অপারেশান লাগবে এবং সেটা ধাপে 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 অপারেশান লাগবে বিভিন্নভাবে। এবং সেটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা করার জন্য, স্বাভাবিক অবস্থায় সে ফিরে যাওয়ার জন্য তাকে আরও কয়েকটি সেটিং অপারেশান করতে হবে, হতে পারে এবং করতে হবে। এবং সেই জন্যই কি আমাদের পরবর্তী পর্যায়ে রোগীর উপর আমরা পর্যবেক্ষণ করছি এবং ডাক্তারবাবু আছেন, সবটাই তারা দেখছেন। এই ক্ষেত্রে আমরা যেটা মনে হয়েছে, এই যে রুগী এসেছেন, এই যে অপারেশান, হুগলি জেলা কেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হয়তো হাতে গোনা দু একটা হতে পারে কয়েকটা জায়গায়।
আপনাদের এখানে এর আগে কোনো দিন হয়?
না, আমাদের এখানে তো হাতে কোনো দিনই হয়নি। হুগলি জেলাতেই প্রথম বলে আমাদের ধারণা, মনে হয় যে এটা হুগলি জেলাতেও প্রথম এবং পশ্চিমবঙ্গ বেশ কয়েকটা হাতে গোনা পাওয়া যাবে বলেই আমাদের মনে হয়।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।